কালকে রিয়াজের পরীক্ষা শুরু হতে চলেছে, কিন্তু রিয়াজের মাথায় কিছুই কাজ করছিল না। কিভাবে পাশ করবে বুঝতেই পারছিল না। হঠাৎ তার মাথায় এক দারুণ আইডিয়া এলো। রিয়াজ ছুটে গেল বাজারের একটা দোকানে। সেই দোকানেই তার ক্লাসের একটা মেয়ে ছিল, পড়াশোনায় দারুণ ভালো ছিল, সে ক্লাসের মনিটরও ছিল। রিয়াজ দোকানদারকে বলল, ভাইয়া একটা কালার পেন্সিলের ডিব্বা দিন তো। এই কথা শুনে মেয়েটা সঙ্গে সঙ্গে তাকিয়ে বলল, ওই ব্যাক বেঞ্চার, তুই তো কিছু পড়িস নাই, এক্সামে কি আলু পটলের ছবি আঁকবি? রিয়াজ রেগে বলল, তুই তোর কাজ কর, আমার ব্যাপারে মাথা গলাতে হবে না। এবার পরীক্ষা শুরু হলো, সবাই নিজের নিজের কপি লিখতে ব্যস্ত। কিছুক্ষণ পর রিয়াজ বলল, স্যার একটা এক্সট্রা কপি লাগবে। রিয়াজ এক্সট্রা কপি নিয়ে আবার তাড়াতাড়ি লিখতে লাগলো। মেয়েটা দেখে ভাবলো, এ তো কি লিখছে, এ তো কিছুই জানে না। ঠিক তখনই রিয়াজ আবার বলল, স্যার আরেকটা এক্সট্রা কপি লাগবে। এইবার মেয়েটা দাঁড়িয়ে মাস্টারমশাইকে বলল, স্যার রিয়াজ এটা চেক করুন, এটা ব্যাক বেঞ্চার, এ কিছুই পারে না, এত এক্সট্রা কপি নিচ্ছে কেন? মাস্টারমশাই সন্দেহ করলেন। রিয়াজকে দাঁড় করিয়ে সবকিছু চেক করে বললেন, কিছুই তো নেই ওর কাছে, ওকে এক্সট্রা কপি দাও। পরীক্ষা শেষ হয়ে গেল। এরপর ফলাফল বেরোলো। রিয়াজ পুরো ক্লাসে ফার্স্ট ডিভিশনে টপ করেছে। সবাই ভাবতে লাগলো, ব্যাক বেঞ্চার ছেলে টপ করলো কিভাবে? সেটা শোনার আগে তুমি পরীক্ষায় পাশ করবে। যদি এই ভিডিওটি তিন সেকেন্ডের মধ্যে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ठीक है।
Three, two, one.
এবার শোনো, রিয়াজ যে দোকান থেকে কালার পেন্সিলের ডিব্বা কিনেছিল, সেই ডিব্বার ভেতরেই সে নিজের মোবাইলটা লুকিয়ে নিয়ে গিয়েছিল।
समझ रहे हो? समझ रहे हो आप?